নমস্কার বন্ধুরা, আজ আমি বানাবো মাছের ডিমের বড়ার তরকারি। এখানে বেসন, পেঁয়াজ কুচোনো, কাঁচা লঙ্কা কুচোনো, এখানে রুই মাছের ডিম রয়েছে, ধনে জিরে গুঁড়ো আর গরম মশলা গুঁড়ো, লবণ হলুদ, সব কটা আমি এইগুলো একসঙ্গে মিক্স করব। এগুলো আমি আর আগে আলাদা আলাদা করে দেখাইনি। আর এটা রেসিপিটা সয়াবিন অয়েলে করব। পরপর দেখতে থাকুন আমি কিভাবে বানাতে থাকি। এগুলোকে এবারে আমি ভালো করে হাতের সাহায্যে মিক্স করব। আগে মিক্স করে নিয়ে তারপর ফিরে আসছি। ভালো করে আমি এগুলো সব মিক্স করে নিয়েছি। এবার এতে দেবো একটা ডিম। ডিমটাকে এবার এর সঙ্গে আমি ভালো করে মিক্স করব। টেস্টও খুব ভালো হয় আর ফ্লাফি একটা ভাব আসে। এবার এইটাকেও ভালোভাবে আমি মিক্স করে নেব। কড়াতে দিয়ে দিয়েছি সয়াবিন অয়েল। তেল গরম হয়ে গেছে। এবার আমি আমার পছন্দ মতো আকৃতিতে ছোট ছোট ডিমের, যেমন ইচ্ছা, বড় ছোট যেমন ইচ্ছা, একটা একটা করে আমি কিন্তু এভাবে বড়া তৈরি করে নেব। তেল গরম হলে তারপর দিতে হবে, নাহলে কিন্তু হবে না। পরিমাণ মতো লবণ, হলুদ, লঙ্কা গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, পেঁয়াজ কুচোনো, কাঁচা লঙ্কা কুচোনো, এগুলো সব আমি দিয়ে দিয়েছি। এক পিঠ হবে, তারপর আমি আরেক পিঠ উল্টে নেব। এইভাবে আমি সমস্ত ডিমটা ভেজে নিলাম। এরকম লালচে ভাব আসবে, আমি এগুলো তুলে রেখে দেবো। এবারে আমি এগুলোকে অন্য পাত্রে আমি ট্রান্সফার করে নেব।
এইভাবে আমি কিন্তু প্রত্যেকটা ডিম আমি কিন্তু এইভাবে ভেজে নিচ্ছি। যেহেতু এতে একটা আমি ডিম ভেঙে দিয়েছি, মুরগির ডিম, তার জন্য এতে একটু ফেনা ফেনা ভাব হচ্ছে। এবার এটাকে আমি তুলে রেখে দেবো। মাছের ডিমগুলো আমি এখানে ভেজে রেখে দিয়েছি বড়ার আকারে। এবারে যেহেতু তরকারি বানাবো সেই হেতু আমি এখানে লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো নিয়েছি, এখানে নিয়েছি ধনে জিরে গুঁড়ো হোমমেড, এখানে একটু আলু ব্যবহার করেছি, জিঞ্জার গার্লিক পেস্ট। এটা আমি ডিমেতেও মিশিয়েছিলাম যখন আমি বড়া তৈরি করেছিলাম। ধনে জিরে, জিঞ্জার গার্লিক পেস্ট, কুচনো পেঁয়াজ, কাঁচা লঙ্কা এগুলো সব এর সঙ্গে মিশিয়েছিলাম, তাই এখানে একটু অল্প নিয়েছি, কেননা অতিরিক্ত আবার ভালো লাগবে না, মশলা অনেক বেশি হয়ে যাবে। এখানে পেঁয়াজ কুচোনো, এখানে নিয়েছি গোটা জিরে ফোড়নের জন্য, আর এখানে নিয়েছি গরম মশলা। আর সয়াবিন অয়েলে আমি শুরু করছি। কড়াতে তেল দিয়ে দিয়েছি, তেল গরম হয়ে গেছে, গোটা জিরে ফোড়ন দিয়ে দিলাম। ভালো করে আমি কিন্তু পেঁয়াজটাকে ভাজবো, এতেই আলুটা ভাজবো। আমি কিন্তু অল্প তেলেই রান্না করছি, অতিরিক্ত তেল আমি কিন্তু এখানে ব্যবহার করব না। আগে লালচে করে পেঁয়াজটাকে ভেজে নেবো। পরিমাণ মতো লবণও দিতে হবে, লবণটা আমি তখন দেখাইনি। পেঁয়াজ ভাজা হয়ে গেছে, এইবার আমি এতে দিয়ে দেবো আলুগুলো আর লবণটা দিয়ে দিলাম, লবণও দিয়ে দিয়েছি এতে। আলু আর লবণ একসঙ্গে দিয়ে দিলাম। এটা কিন্তু আমি ঢাকনা দিয়ে দিয়ে একটু আলুর কাঁচা গন্ধটা যাতে কমে যায় তার জন্য আমি একটু অপেক্ষা করব। বেশ কিছুক্ষণ ধরে আলু আর পেঁয়াজটা আমি ভেজে নিয়েছি। আলুর যে কাঁচা স্মেলটা ছিল চলে গেছে, ব্রাউন ভাব এসে গেছে অলরেডি। এইবার আমি এতে দিয়ে দেবো পরিমাণ মতো জিঞ্জার গার্লিক পেস্ট। যেহেতু ডিমেতে আগে দেওয়া ছিল, ভাজার সময় দিয়েছিলাম, তাই আমি অতিরিক্ত দেব না। তারপর এখানে লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো দেব। এগুলো সব ভাজবো ভালো করে। ভালো করে কষে নিলাম। কষে নিয়ে আমি এবার এতে জল দিয়ে দেবো।
এবার জল দিয়ে দেবো, রুম টেম্পারেচারে জল দেবো। আলুটা যতক্ষণ পর্যন্ত না সিদ্ধ হচ্ছে আমি কিন্তু ততক্ষণ পর্যন্ত আমি কোনো কিছু দেবো না। তাই এটাকে আমি এখন ঢাকনা দিয়ে আলুটা মোটামুটি 85%-এর মতো আমি এটাকে সিদ্ধ করে নেবো। একটু বাদে ফিরে আসছে। আলু সিদ্ধ হয়ে গেছে। এইবার আমি এর মধ্যে দিয়ে দেবো ডিমের বড়াগুলো। এবার এতে দেবো হোমমেড ধনে জিরে গুঁড়ো আর গরম মশলা। এটাকে আমি একটু ভালোভাবে নাড়িয়ে নেবো আর ফুটতে দেবো। তারপর সার্ভ করে দেখাচ্ছি কীরকম হয়েছে রুই মাছের ডিমের বড়া দিয়ে আলু দিয়ে তরকারি। জাস্ট 1 মিনিটের মতো, যাতে এর মধ্যে ভালো করে রসগুলো বা ঝোলগুলো যাতে এর মধ্যে ডিমের বড়ার মধ্যে ঢুকে যায় এবং খুব সুন্দর একটা টেস্ট আসে, তার জন্য আমি জাস্ট একটু অপেক্ষা করব, তারপর সার্ভ করছি। ভালোভাবে এটাকে ফুটিয়ে নিলাম যাতে টেস্ট অনেক ভালো আসে, তার জন্য আর কিচ্ছু দেব না। এবার আমি সার্ভ করবো শুধু। আপনারা বাড়িতে অবশ্যই এইভাবে ট্রাই করবেন। এই একটা তরকারি দিয়েই কিন্তু আপনাদের ভাত খাওয়া পুরো কমপ্লিট হয়ে যাবে। এত স্বাদের এই রেসিপিটা হয়। ঠিক এইভাবে বানাবেন। তৈরি হয়ে গেল মাছের ডিমের বড়ার তরকারি বা মাছের ডিমের বড়ার ঝাল। আমি যেভাবে রেসিপিটা বানিয়েছি অবশ্যই এইভাবে ট্রাই করুন। নিত্য নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন। প্রত্যেকের কাছে অনুরোধ রইল, যারা যারা দেখছেন কমেন্ট করছেন তাদের অসংখ্য ধন্যবাদ। যারা যারা এখনও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি তাদের কাছে অনুরোধ রইল এইরকম নিত্য নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন। আজকের মতো এতটুকুই। Bye bye and take care. ফুল ফুটেছে বাবা, তাকানোর জন্য ফুল ফুল গাছে রোদ এসেছে একটু বাদে।
পাশে রাস্তা ঠিক হচ্ছে, যার জন্য এই ঘর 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 আওয়াজ হতেই রয়েছে। রোদ আসলে বেশ সুন্দর লাগে এই জায়গাগুলো।